আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ওসমান হারুনি, মোহনা টেলিভিশন জামালপুর জেলা প্রতিনিধি হিসেবে কাজ করছি, সদস্য।
আমি মোহাম্মদ শাহজামাল, সদস্য জামালপুর জেলা প্রেস ক্লাব, কাজ করছি ইত্তেফাক নিউজ মিশনে।
আসসালামু আলাইকুম, আমার নাম এম জলিল, আমি সম্পাদক প্রকাশক
আছি এবং ইত্তেফাকে আছি। আমার নাম শাহিন এবং জামালপুর জেলা প্রেস ক্লাবের।
যেগুলো নিয়ে আজকে আমরা রিসার্চ করে মানুষ সেখানে পিএইচডি করে কত কিছু করে, কিন্তু এই জন্য আপনাদের কাছে সবচেয়ে বড় অস্ত্র আছে। তো আপনারা যদি অস্ত্রের সঠিক ব্যবহার করেন, কলম দিয়ে কাউকে খোঁচা দিলে গা কেটে যাবে, রক্ত বেরোবে। যদি আর কলম দিয়ে সুন্দর লেখা যায় তাহলে তো সেখান থেকে অনেক কিছু পরিবর্তনশীল হবে। এই জন্য আপনাদের কাছে অনেক বড় একটা অস্ত্র আছে, সেটি দিয়ে সুন্দর মতো কাজ করলে এই সমাজ পরিবর্তন হতে বাধ্য। এটি আমি বিশ্বাস করি এবং আপনারা বিশ্বাস করেন জন্যই এত চমৎকার একটা প্রফেশন আছে।
জামালপুর জেলায় যদি আপনি একজন লোকের নাম বলেন, যে একজন সুধী ব্যক্তির নাম বলেন, সর্বজন শ্রদ্ধেয়, তিনি আমাদের এক নম্বর মেম্বার দারাবাই, যার আব্বা জামালপুর জেলায় প্রথম এমএ পাস করেছিলেন, যার আব্বা জামালপুরের প্রথম এমপি মন্ত্রী ছিলেন পাকিস্তানের সময়।
আমরা সাবেক আলোচিত তথ্য প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদ হাসান, তিনি স্ট্যান্ডিং মন্ত্রী থাকা অবস্থায় তার বিরুদ্ধে আমরা নিউজ করছি, আমার জেলা প্রেস ক্লাব করছে, আর কেউ কিন্তু করতে পারেনি। কারণ এটা মূল সৎ সাহসটা কিন্তু আমরা শুধুই সাংবাদিকতা করি, আমাদের দ্বিতীয় কোনো পেশা নাই বলেই কিন্তু আমরা এটা।
আমার প্রশ্ন যে কয়েকটি মামলা হয়েছে এবং যে কোনো আসামি আমরা এখন পর্যন্ত দেখিনি যে পুলিশ ধরেছে, এবং যে অস্ত্র উদ্ধারে আসলে কতটুকু পুলিশ প্রশাসন কাজ করবে, কিংবা এখন পর্যন্ত আমরা কিন্তু কোনো অগ্রগতি দেখছি না, এই বিষয়ে আপনার কাছে একটু জানতে চাই।
জামালপুরে প্রায় 60%ই মাদক এবং মদের যে উৎসস্থল, হ্যাঁ, আতুর ঘর যেটাকে বলে, সেটা কিন্তু স্যার বন্ধ হয়ে যাবে। সর্বোপরি আমরা সবসময় আপনার সহযোগিতা চাবো এবং আমরাও আপনাকে সহযোগিতা করবো, যাতে আপনার মাধ্যমে আমাদের জামালপুর জেলা প্রেস ক্লাবের সকলের মাধ্যমে একটি আধুনিক এবং সমৃদ্ধশালী আগামীর বাংলাদেশ যেভাবে করতে চান সেভাবে আমরা আপনাকে সহযোগিতা করব।
প্রচুর রকম জ্যাম থাকে স্যার, এটা আপনি হয়তো খেয়াল না করলে দু এক ঘন্টা বুঝে ফেলবেন। আমরা চাই স্যার এই জায়গাটা আপনার যেহেতু সেবা প্রত্যাশী লোকজন বেশি ঘোরাফেরা করে জায়গাটা, এই জায়গাটা স্যার একটু নিয়ন্ত্রিত যেন যান চলাচল স্বাভাবিক থাকে। শহরের সকাল বাজার, গেট পার্ক, পাঁচ রাস্তার মোড়, বকুলতলা, এই জায়গাটা স্যার একটু ট্রাফিক নিয়ন্ত্রণ, বিশেষ করে স্যার।
বিশেষ করে মাদক, গত 6 মাসে যদি আপনি একটু রিপোর্ট দেখেন, দেখবেন যে বড় ধরনের কোনো অভিযান হয় নাই, সেরকম উল্লেখযোগ্য কোনো মামলা হয় নাই। এখন এই অবস্থায় কিন্তু এই জায়গাটা ধীরে ধীরে মাদকের হটস্পট হয়ে যাচ্ছে। তো সেদিকে একটু আমি মনে করি যে নজর দেবেন। আর খুব ছোট একটি বিষয় বলে শেষ করবো, এটা
প্রাণপ্রিয় সংগঠন জামালপুর জেলা প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি। হ্যাঁ, দুই পর্বে করা।